আজকে রবিবার, অ্যাজ ইউজুয়াল আমাদের অফিসের বন্ধ এবং রবিবারটা আমাদের একটা সুন্দর দিন এবং এই দিনে আমরা যেহেতু একদম সব কিছু বন্ধ, সো চলে এসেছি আমরা একটা মিউজিয়ামে। আর যেহেতু সারাদিনই ফ্রি, সো চিন্তা করলাম একটা মিউজিয়াম ঘুরে দেখি। এটা লুডভিগসহাফেনের একটা মিউজিয়াম, মানে আমার বাসার কাছাকাছি একটা মিউজিয়াম, এবং এই মিউজিয়ামটি আজকে ঘুরতে চলে গেলাম। সো রবিবার যেহেতু আমাদের কাজকর্ম একদমই কম, বাসার টুকিটাকি কাজ শেষ করে আমরা বের হয়ে গিয়েছিলাম। সো মিউজিয়ামে ফার্স্টে ঢুকলাম। আমার ফার্স্টে আউটলুকটা বেশ ভালো লেগেছে এবং এদের কাছে আমি আগে জিজ্ঞেস করে নিয়েছিলাম এখানে ভিতরে আমরা ভিডিও করতে পারবো কিনা। তখন ওরা আমাকে বলেছে কিছু কিছু জায়গায় ভিডিও করা যাবে না, কিছু কিছু জায়গায় করা যাবে, যেখানে সাইন দেওয়া আছে ভিডিও করা যাবে না ওখানে ভিডিও না করলেই ভালো, because এরা একদমই স্পেশাল। আর কিছু কিছু জায়গা ঠিক আছে, আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সমস্যা নেই। সো আমি যতটুকু দেখেছি এবং যতটুকু বুঝতে পেরেছি যেখানে যেখানে ভিডিও করা যাবে ওখানে আমি একটু ভিডিও করেছি, কিন্তু সব আসলে তোলা সম্ভব হয়নি। সো মিউজিয়ামটা মেইনলি যতটুকু ছিল আমি বুঝতে পেরেছি সব আর্ট, বিভিন্ন ধরনের আর্টের, এই যেমন এখানে আর্টের আসলে কিভাবে হয়েছে, কোন দিকটা কোন সাইড, আসলে আমার এটা সম্পূর্ণ আর্ট বেসের একটা মিউজিয়াম ছিল। সো আমার মানে এত মানে চিন্তা ভাবনা বা গভীর না, সো that's why আমি আর্টের বিষয়টা খুব একটা ভালো বুঝি না। এখানে যারা আমার এই ব্লগটা আর্টিস্ট ভাইয়ারা বা আপুরা দেখবেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে এটা আসলে কি বুঝিয়েছে, কোনটা রঙের খেলা, কোনটা কি ধরনের আর কি। এবং এই মিউজিয়ামে অনেকেই এসেছে যারা মনে হয় আর্টিস্ট, তারা একটা আর্টের সামনে অনেকটা টাইম ধরে দাঁড়িয়েছিল আমরা দেখলাম। কিন্তু আসলে আমি আসলে এত তাকিয়ে থেকে কি বুঝবো আর কি বুঝাবো, আমার আসলে আমি এত শিল্পী মনে না, বাট কিছু কিছু জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে। যেমন এই স্টোনের এইখানে একটা শোপিসের মতো এবং এখানে আলো ছায়ার খেলা বুঝিয়েছে, সেই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে ক্রিস্টালের কিছু ফ্রেম ছিল, সেগুলো ভালো লেগেছে এবং এগুলাতে মানে আলো কিভাবে পড়ছে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছে এবং এখানে একটা সাউন্ডের মতো ছিল। সো বেশ ভালো লেগেছিল এইখানের এই শোপিসটা দেখে। আসলে আমার কাছে যেটা মনে হলো, আমি আসলে শিল্প মনা না বা শিল্প শৈল্পিক বিষয়টা একটু কম বুঝি, এটা আর একটু ভালোভাবে বুঝলাম। এছাড়া এখানে বেশ কিছু, তবে জার্মানির একটা জিনিসই ভালো লাগে, সব কিছু নিট অ্যান্ড ক্লিন এবং এখানে বেশ কিছু শোপিস থাকে বা সুন্দর ডেকোরে ডেকোরেট থাকে, যেটাকে না দেখতেই ভালো লাগে, মানে ঢুকলেই মনটা ভালো হয়ে যায়। যেমন ঢোকার সাথে সাথে একটা বড় ধরনের এখানে শোপিস দেওয়া ছিল। এছাড়া এখানে একটা ছোট মিটনি দোকান ছিল, মানে শপ ছিল, যেখান থেকে আপনি অর্নামেন্টস কিনতে পারেন, টুকিটাকি জিনিস কিনতে পারেন, খাবার কিনতে পারেন। মিউজিয়ামের সাথেই এই শপটা আছে। গিফট আইটেম কিনতে পারেন এখানে এসে, বা ফ্রেন্ড সবাই আসলো, কেউ কাউকে গিফট দিতে পারে, ছোটোখাটো গিফট গিফটের জিনিস ছিল, বাট লিটল বিট এক্সপেন্সিভ। আমি এগুলোই দেখছিলাম যে কীরকম দাম এখানে জিনিসপত্রগুলো। সো এটা একটু এক্সপেন্সিভ হওয়ারই কথা, because এটা মিউজিয়ামের ভিতরে যেহেতু। সো এখানে একটু ঘুরে ঘুরে দেখলাম, মানে একজন আরেকজনকে যাতে গিফট দিতে পারে এখানে ঘুরতে এসে, এই জন্যই মনে হয় এই ব্যবস্থাটা। পেন্সিল, কলম, ডায়েরি ডিফারেন্ট কাইন্ড অফ ছিল। এবং প্রথমে এসেই আমার যেটা করতে হয়েছিল, আমার ব্যাকপ্যাক ছিল, তাই এখানে একটা রুম ছিল, ওখানে ব্যাকপ্যাকটা রেখে তারপর যেতে হয়েছে মিউজিয়ামে। এই তো মোটামুটি মিউজিয়ামটা ঘোরা শেষ। আমি আমার ব্যাকপ্যাকটা নিতে এসেছি, তো এখান থেকে নিয়ে এই বাইরে বের হয়ে গেলাম। বের হয়ে আমার এই ফুলটা খুব চোখে লাগলো, এত সুন্দর একটা ফুল। আপনারা যারা আমার পেজটা ফলো করেন তারা খুব ভালো করেই জানেন আমি আসলে খুব ফুল পছন্দ করি, কিন্তু আমার ফুল ছিঁড়াটা আমার পছন্দ না, কিন্তু গাছের ফুল দেখা এবং সেটার ছবি তোলা, ভিডিও করা, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর একটু সামনে এসে দেখলাম এখানে পুরো গোলাপ আর গোলাপ, যেহেতু এখন গোলাপের সিজন, সো গোলাপ ফুলের শেষ নেই, অনেক ধরনের অনেক কালারের গোলাপ। এইটাই ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। আজকে রবিবারটা ভালোই ছিল, দুই তিন ঘন্টার মতো এখানে ঘোরাঘুরি করলাম, ভালোই সময় কাটলো। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে এবং ব্লগটা ভালো লেগেছে এবং জার্মানির মিউজিয়ামগুলো কেমন হয় সেটা তুলে ধরার চেষ্টা করেছি। এইটা ছিল আজকের ব্লগ। আশা করছি ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।